আমাকে মেরে ফেলবে, আমার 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 মাথায় বন্দুক ঠেকিয়ে বারবার বলেছে তারা। দুইজন সাচিবপন্থী চিকিৎসক সহ আরও অনেকে আমাকে বি ব্লকের দোতলা থেকে টেনে হিঁচড়ে এবং বিভিন্ন ধরনের আঘাত করতে করতে বটতলা মাঠের ভেতর দিয়ে একজন শত্রুকে বা একজন অপরাধীকে যেভাবে নিয়ে যাওয়া হয় সেভাবে এ ব্লকের পাঁচতলায় ক্যান্টিনে নিয়ে যায়।
বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের চাকরি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার ১৫ বছর পর অ্যানেস্থেসিওলজি বিভাগে সহকারী অধ্যাপক পদে নিয়োগ পেলেন ডক্টর আব্দুল আলীম। শুধুমাত্র রাজনৈতিক প্রতিহিংসার কারণে তা আটকে রেখেছিল বিগত প্রশাসন।
এই বিশ্ববিদ্যালয়ে একটা সার্কুলার হয় ২০১০ সালে। এই সার্কুলারে আমি আবেদন করি। আবেদন করার প্রেক্ষিতে আমাকে একটা পরীক্ষার জন্য একটা লেটার দেওয়া হয়। সেই পরীক্ষায় আমি অংশগ্রহণ করি এবং আমার সাথে টোটাল ১২ জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে মৌখিক পরীক্ষায়। এখানকার সবগুলো নিয়োগগুলোর নিয়মই হচ্ছে যে মৌখিক পরীক্ষার মাধ্যমে করা হয়। সেই ১২ জন পরীক্ষার্থীর মধ্যে প্রথম ৬ জনকে সিলেকশন দেওয়া হয় বিজ্ঞপ্তিতে প্রকাশিত ৬ জনের পোস্ট হিসেবে। সেই ৬ জনের মধ্যে আমি একজন। কিন্তু দুর্ভাগ্যক্রমে আমাকে বাদ দিয়ে বাকি ৫ জনকে নিয়োগ দেওয়া হয়। ২০১০ সালে নিয়োগ দেওয়া হয়। যেদিন পরীক্ষা হয় তার জাস্ট ৩ দিন পরে তারা নিয়োগ পায়। কিন্তু আমি নিয়োগের অপেক্ষায় থাকি। আমি জানতে পারি যে আমাকে নিয়োগ সিলেকশন দেওয়া হয়েছে, কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে না। দেওয়া হবে হবে বলে আমাকে আজকে প্রায় ১৫ বছর হলো সে নিয়োগ আমি পাই না। পরবর্তীতে আমি এইটা আবার একটা সার্কুলার হয় আরও কিছু লোক নেওয়ার জন্য অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, সেটাতে আমি আবার আবেদন করি। সেটা ২০১৫ সালে, ১৪ সালের শেষের দিকে। ওই পরীক্ষা আমি যখন দিতে আসি তখন ভিসি রুমের সামনে থেকে প্রায় ১৫-২০ জন ছেলে, আমার জানা মতে অজ্ঞাত আরও ছিল, তারা আমার দুহাত ধরে বলে যে আপনাকে পরীক্ষা হলে ঢুকতে দেওয়া হবে না, আপনি আমাদের সাথে আসেন। আমি বাধা সৃষ্টি করি, তখন তারা আমার উপরে শারীরিক নির্যাতন করে, অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং আমাকে বি ব্লকের দোতলা থেকে টেনে হিঁচড়ে এবং বিভিন্ন ধরনের আঘাত করতে করতে বটতলা মাঠের ভেতর দিয়ে একজন শত্রুকে বা একজন অপরাধীকে যেভাবে নিয়ে যাওয়া হয় সেভাবে দুইজন সাচিবপন্থী চিকিৎসক সহ আরও অনেকে আমাকে এ ব্লকের পাঁচতলায় ক্যান্টিনে নিয়ে যায়।
এই ক্যান্টিনে যাওয়ার পরে ওখানে আমার অনেকগুলো স্টুডেন্ট এই অবস্থায় আমাকে দেখে তারা ওখানে প্রতিরোধ করার চেষ্টা করে যে কেন আমাদের স্যারকে এরকম করা হচ্ছে। তখন তারা ওখানে তাদের অবস্থান খারাপ দেখে তারা আমাকে ওখান থেকে উঠে নিয়ে সাততলায় একটা রুমে তালাবদ্ধ করে রেখে দেয় এবং সেখানে অনেক রকমের ভয়ভীতি তারা দেখায়। যেমন আমাকে মেরে ফেলবে, আমার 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 মাথায় বন্দুক ঠেকিয়ে বারবার বলেছে তারা। এখানে সারাদিন আমি ওখানে অবরুদ্ধ থাকি এবং বহুভাবে তারা মানসিক টর্চার ওখানে আমাকে করে। পরে আমাকে তারা ওইভাবেই ডিরেক্টর অফিসে নিয়ে যায়। ডিরেক্টর অফিসে যাওয়ার পরে তারা আমাকে জানায় যে যারা আপনাকে অপহরণ করেছে তারা এই বিশ্ববিদ্যালয়ের দুষ্কৃতিকারী, তারা অ্যানেস্থেসিয়া বিভাগেরই কিছু ডাক্তার, আমরা তাদের বিষয়ে ব্যবস্থা নেব, আপনি বাসায় চলে যান, আর আপনার এই নিয়োগের বিষয়ে আমরা পরবর্তীতে দেখব। কিন্তু তারা পরবর্তীতে তা দেখে না। আলটিমেটলি এই ২০২৪ সালের ৫ই আগস্টে বিপ্লবের পরে আমাদের এই হাজার হাজার ছাত্র জনতার রক্ত ঝরার পরে প্রশাসন চেঞ্জ হয়। তখন আমি মনে করি যে বর্তমান প্রশাসন অবশ্যই ন্যায় বিচারক হবেন। আমি ওই চাকরি ফেরত চেয়ে আবেদন করি। আমার আবেদন তারা গ্রহণ করে এবং গত ১৫ তারিখে তারা আমাকে যোগদানপত্র প্রদান করে। এটা আমি ওই চাকরি আমি হারিয়েছি হচ্ছে ৩৯তম সিন্ডিকেটে ২০১০ সাল, আর ২০২৫ সালে ৯৫তম সিন্ডিকেটে আমাকে যোগদানপত্র প্রদান করা হয়।
এমন ঘটনার শিকার হয়ে ডক্টর আব্দুল আলীম মামলা করলে ভয়ভীতি দেখিয়ে তাকে মামলাটি তুলে নিতে বাধ্য করা হয়।
আমি তাদের বিষয়ে তখনই আইনগত ব্যবস্থা নিয়েছিলাম, কিন্তু দুঃখজনক হলো যে ওখানেও আমাকে বৈষম্যের শিকার হতে হয়েছে। তারা আমার মামলাটা ৩ মাসের মাথায় ফাইনাল রিপোর্ট করে ফেলে, দলীয় প্রভাব খাটিয়ে, বিভিন্ন পুলিশে প্রভাব খাটিয়ে, অনেক ভয়ভীতি দেখে তারা ওই মামলাটা খারিজ করে ফেলে। আর যেহেতু আমি এখানে যোগদান করেছি এখন, আমি অবশ্যই এখানে আবার নতুন করে আবেদন করব যে আমার সাথে এই অন্যায়টা করা হয়েছে, যারা অন্যায় করেছে তাদের অবশ্যই একটা শাস্তি হওয়া দরকার। না হলে আমরা শিক্ষাগতভাবে বা আমাদের মেডিকেল সোসাইটি কলঙ্কিত হবে।
ডক্টর আব্দুল আলীম Doctor TV কে জানান, শুধু তিনি নন, ফ্যাসিস্ট সরকারের সময় আরও অনেকেই এমন ঘটনার শিকার হয়েছে।
তারা যে শুধু আমার সাথেই অপকর্ম করেছে তা কিন্তু না। আপনি দেখবেন যে অনেকবার মিডিয়াতে অনেকভাবে এই নিউজগুলো আসছে। তারা কিন্তু বিভিন্ন বিভাগে একইভাবে এই অপকর্মটা চালিয়েছে। বিশেষ করে আমাদের যারা গুরুজন ছিলেন, যারা শিক্ষক ছিলেন, তাদেরকে কিন্তু তারা ক্লাস নিতে দেয়নি, তাদেরকে পড়াশোনা করতে দেয়নি, ছাত্রদেরকে জ্ঞান দিতে তারা বাধা সৃষ্টি করেছে, তাদেরকে প্রমোশন দেয়নি। বিভিন্নভাবে কিন্তু তারা এই অন্যায়গুলো করেছে। তো সবগুলো যদি আমরা চিন্তা করি এবং যারা সরাসরি জড়িত, সবাই যে জড়িত তা কিন্তু না। যারা সরাসরি জড়িত তাদের অবশ্যই এই চাকরিচ্যুত হওয়ার কথা বা আইনগতভাবে যে ব্যবস্থা নেওয়া দরকার সেটা অবশ্যই নেওয়া দরকার। নাহলে আমাদের এই অন্যায়গুলো চলতেই থাকবে।
Nur Saeed, doctor TV, Dhaka.